ভাই বউকে যদি খুশি করতে চান তাহলে এরকম একটা বটি কিনা গিফট দেন। অনেক কিছুই তো দিছেন, স্বর্ণ দিছেন, ডায়মন্ড দিছেন, অনেক কিছু। এবার একটা বটি দিয়ে দেন তারে, তাহলে আপনার বউ অনেক খুশি হবে, আপনাকে অনেক ভালোবাসবে। কারণ এই বটি দিয়ে সে কাজ করে যে কত সুবিধা পাবে এটা আর কোথাও পাবে না।
আচ্ছা, এই বডিতে কি আছে?
আরে ভাই এটা স্প্রিং ল ভাই, এক স্প্রিং ল না হলে আমি এক লাখ টাকা জরিমানা দিব, এই কথা কেউ বলতে পারবো না। তারপর কাঠটা হলো মেহগনি শাড়ি কাঠ, আর লেকারটা দেখছেন কালারটা হাতে ছাপ দেখা যায়, মানে এত সুন্দর, পানি পড়লেও পানি নিচে পড়ে যাবো গা, কাঠ নষ্ট হইব না।
আচ্ছা, এটা কি? এটা এটা কি দাঁড়িয়ে কাজ করার জন্য?
হ্যাঁ এটা দাঁড়িয়ে কাজ করার জন্য, আবার বসে কাজ করার জন্য আছে।
আচ্ছা, এটা যারা ক্রয় করেছে তাদের বউকে কতটুকু ভালোবাসে একটু বলবেন?
যারা করে গেছে তারা বউকে অনেক ভালোবাসে। আর বিদেশ থেকে যে ভাইরা প্রবাসীরা, তারা তো এই বটি অনেক কিনতে আছে। সাথে একটা আমার মুগুর আছে, মুগুর,
স্বামীর মাথায় ফাটানোর জন্য?
আরে না মাছের মাথায় বাড়ি দেওয়ার জন্য।
মাছের মাথায়? তার মানে এই মুগুর মাছের মাথায় বাড়ি দেওয়ার জন্য,
এইখানে মাছের মাথাটা ধইরা মানে কষ্ট যাতে না হয়। আজকাল হাজবেন্ডরা কেন কাজ করে? বউর জন্যে কিন্তু, বা ফ্যামিলির জন্য। তখন এইখানে প্রিয়জনদের জন্য, মায়ের জন্য, বোনের জন্য।
মানে প্রিয়জনদের জন্য, সন্তানের জন্য, মায়ের জন্য, বোনের জন্য, দাদার জন্য, দাদির জন্য।
এখন দাদা দাদি তো আর কাজ করতে পারবে না, মা আর বউ পারবো। এখন ধরেন মা ধরেন একটা মাছের মাথা বস হয়ে গেছে, একটা দুই কেজি ওজনের মাছের মাথাটা কিন্তু ফাটতে কষ্ট হয় কিন্তু মাথাটা। এখন যদি এইখানে মাথাটা ধরে একটা বাড়ি দেয়, ভেঙে যাবো গা। তাহলে কত সুবিধা দেখেন।
তার মানে কয়টা কালার রয়েছে একটু বলবে, দেখবেন আপনি?
এই কালার অনেকগুলো দেখেন না, এই যে কালার।
বাপরে বাপ, তার মানে হলো মাথা, আমরা ভাবছিলাম যেভাবে মুগুর নিছেন আপনি, মানে হলো স্বামীর মাথা ফাটানোর জন্য নাকি?
না না মাথা ফাটানো যাবে না, সেই তো কিনা দিব, ও মাথা ফাটাই দিব যখন।
মানে এটা কিনে না দিলে কিন্তু এমন মুগুর দিয়ে বাড়ি দেওয়ার সম্ভাবনা আছে।
আরে ভাই যদি এরম বটি কেনে, অনেক টাকা কমে যদি বটি কেনে, সাতাশশো টাকার বটি কেনে, তাইলে মাথার বাড়ি খাইতে হইব। কারণ আমি তো ফালাই দিছি।
আচ্ছা, এটা কি আপনি ফালাই দিছেন?
আরে আমি ফালাই দিছি, যদি আমি কইছি তুমি যদি বটি না বানাও, এরকম করে ফালাই দিছি, তুমি যদি বটি না বানাও।
বাপরে বাপ, তার মানে জামাই, মানে জামাইয়ের মাথায় ফাটাইতে পারে এমন আছে
আর এই দেখছেন, হ্যাঁ এরকম ফাটাইবো। কারণ আমি বলছি যে ওই বটি দিয়ে আমি কাজ করতে পারি না, তুমি কেন এগুলা কিনে আনছো আমার জন্য? আগে আমরা এই বটি বানাইতাম না, কারণ অন্য প্রোডাক্ট বানাইতাম, আমাদের কোরবানির আইটেমগুলো বানাইতাম। আমার জন্য এখন এই বটিগুলো বানাইছি।
আপনার জন্য।
হ্যাঁ আমার জন্য সব আপুরা পাইতেছে, এখন সব আপুদের হাতে যাবে, মাদের হাতে আর বোনদের হাতে।
মানে সেই সুবাদে এখন সারা বাংলাদেশে সব বউদের হাতে, মাদের হাতে, প্রিয়জনদের হাতে, বোনদের হাতে। আচ্ছা, কয়টা কালার আছে একটু বলবেন?
ভাই এই যে একটা, এটা হলো কাঠ কালার, এরকম আর একটা কপি কালার হবে, এরকম এরকম কপি কালার হবে, আবার এরকম একটা কালার, এরকম আরেকটা কপি কালার হবে।
এই যে কফি কালার,
এটা আবার আরেকটা সুবিধা দেখেন, বৈশাখ, এটারও দুইটা কালার, কপি কালার আর কাঠ।
তার মানে তার মানে এটা বসে কাজ করার জন্য নাকি? এটাও দুইটা কালার।
আর যদি কেউ চায় এই বটিও দেওয়া যাবে, এটাও স্প্রিং বাবা ধার যে,
আচ্ছা, এটা এই যে ধার, শুধু এটা ঝরে যাবে না তো? কি কি কাটা যাবে বলেন তো?
আরে সব কিছু কাটা যাবে, লোহা কাটা যাবে, তাহলে আপনার এই ধরে যাবে, কেন মাছ মাংস তো দূরের কথা, লোহা কাটা যাবে, লোহা, হ্যাঁ লোহা কাটা যাবে এই বটিতে।
মানে লোহাও কাটা যায়, লোহা কাটতে পারবে। আচ্ছা, এটা যদি ধার চলে যায়,
ধার চলে গেলে আজীবন ধারের জন্য আমি দায়বর, মানে আজীবন যদি আমি আর আমার হাজব্যান্ড বেঁচে থাকি আজীবন আপনাদের বটি ফ্রি দাঁড় করে দিব, ফ্রি দাঁড় করে দিব, শুধু কোনো সন্দেহ নাই।
আজীবন ফ্রি, কোনো সন্দেহ নাই। যদি কোনো প্রবাসী ভাই অর্ডার করে,
প্রবাসী ভাই অর্ডার করবো, শুধু আগে দুশো টাকা আমার পেমেন্ট করবো, ঠিকানা ফোন নাম্বার দেবো, বটি তার বাসায় যেয়ে দিয়ে আসবে,
মানে বাকি টাকা মানে এলো পণ্য হাতে পাওয়ার পর, পণ্য যদি পছন্দ না হয়,
হাতে পাওয়ার পরে টাকা দেবো। পণ্য পছন্দ এরকম হয় নাই বাইকের, পণ্য পছন্দ না হলে রিটার্ন দেবো, দুশো টাকা রিটার্ন দিয়ে দেবো, কিন্তু আগে বুঝাইতে হবে কেন পছন্দ হয় নাই।
যদি না হয় ও দুশো টাকা রিটার্ন
আমি তো মানবো না, হ্যাঁ আমি তো মানবো না প্রথম, কারণ আমার এখান দিয়ে মানে পুলিশ র্যাবরা এসে মাল নিছে, আমার ভিডিও আছে জয় স্টিল পেজে দেখবেন, র্যাবরা এসে প্রোডাক্ট নিছে।
বলতেইব।
তাহলে বুঝেন আমার বলছে একটু তাদের কেন ছাড় দিব, আপনি যে হন, আপনি শেখ হাসিনা হলেও ছাড় দিব না, কারণ আমি তো আমি তো সততা নিয়ে ব্যবসা করতে নামছি। আর নারী উদ্যোক্তাকে তো সরকার আরো বেশি ভালোবাসে।
তার মানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ভালোবাসে, আপনি বলতেছেন তাকে আপনি ফ্রি দিবেন না, ছাড় দিবেন না, মানে টাকা দিয়ে কিনে নিতে হবে।
হ্যাঁ না সেও আমার থেকে কিনে না, কেন ফিরে নিলে আপনি তারে মন থেকে, সে তো একজন প্রধানমন্ত্রী, ওটা আমি ইচ্ছা করে দিলাম, কিন্তু সে বলবো না কখনো, সে ফিরে যাবে না, সে বোঝে যে একটা প্রোডাক্ট বানাইতে কি কষ্ট,
সে তো ওই নারী উদ্যোক্তার জন্য অনেক কিছু রয়েছে তার।
অনেক কিছু করে, ওই হিসাবে
তার মানে সেই সুবাদে আপনি মনে করতেছেন যে না, আমার আপনি সঠিক পণ্য, আমি নিজের টাকা মানে সৎভাবে ব্যবসা করতেছি, সেই সুবাদে টাকা দিয়ে কিনে নেবে,
ব্যবসা করতেছে। কারা দেয় ফিরি কন তো? যারা প্রোডাক্ট খারাপ বানায়, তারা যারা জালিয়াতি করে ব্যবসা নিয়ে, তারা মাসের বাজার হ্যাঁ একটা ছেলে আরেকটা দেয়, আবার কি করে যে পুলিশে যে আরে ভয়ের ভয়ে দেয়।
মানে একটার সাথে একটা ফ্রি।
আর আমি তাদের লগে আমার পেজে আছে দেখবেন ভিডিও করছি যে আপনি কি যা দেখছেন পাইছেন, ক পঁচিশশো টাকার বড়ি পঁচিশশো টাকা নিছি ভাই।
মানে পুলিশকেও আপনি ছাড় দেন নাই, র্যাব মানে সেনাবাহিনী,
হ্যাঁ সাত দিনে আমি না, সাত দিনে না, সাত দিনে বলছে আমি কি আপনি সেনাবাহিনী হন আর যে হন, আমি আপনার আমি সাথ দেব না, আমি ভালো প্রোডাক্ট দিব। কয় কি আমি কিন্তু আইনের লোক, আমি কি আমিও আইনের লোক, মানে আপনি যদি ওই আনেন, আমি তো যদি সততা নিয়ে ব্যবসা করি তাহলে কেন ছাড় দিব?
মানে সঠিক কাগজপত্র আছে, এই জন্য আপনার হুঙ্কারটা বেশি।
এই জন্য হ্যাঁ অহংকার বেশি।
বাপ রে বাপ, তার মানে হলো এইবার।
আবার ভাই সঠিক কাগজপত্র না, আবার প্রোডাক্টটা ভালো দিই।
আচ্ছা, এই প্রোডাক্টটা মানে বাজারে নিয়ে আসার কারণটা কি একটু বলবেন?
বাজার ওই যে আমার জন্য প্রথম একটা আমার সমস্যা, একটু বসে কাজ করতে, পরে বলছি যে আমার একটা ফোল্ডিং বটি আইনা দাও, সে আইনা দিস, আনার পরে তো ওই যে দেখলেনি তো ভাই বটিগুলো, পরে ফালাই দেওয়া লাগছে আমার, আর হাত কাটছিল আমার, হাত কেটে গেছে ওই বটিতে, কারণ বটিটি ভালো না তো ওইটা, ওই জন্য। আর আমাদের বটি দেখেন এখানে দুইটা স্ট্যান্ড, একবারে চারটা হোল্ডার মেশিনের সাহায্যে, কখনো আপনার ছুটবো না, দেখছেন কত মজবুত বটি। আবার সেফটির জন্য সেফটি আছে এখানে, যদি বড় মাছ কাটে, আমি এই বটি দিয়ে পাঁচ কেজি ওজনের মাছ কাটছি।
মানে এই যে বাচ্চারা অনেক সময় অনেক বডির উপরে পড়ে যায়, সেই জন্য এটা কি সুবিধা আছে এই বডিটার ভিতরে?
এই যে কাজ করে ধরেন এই ফোল্ডিং করে রেখে দিব, বটিটা রেখে যে শেষ, বাচ্চারা ধরতে পারবো,
বারে বা, তার মানে অনেক সুযোগ সুবিধা, তার মানে অনেক সেফটি জোন
এটাও এরকম করে দিব, ফোল্ডিং করে রাখতে পারবো সব।
সব। আপনাদের মোবাইল নাম্বার
আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার আমার zero one double seven zero two five two double one five, এটা হচ্ছে আমার নাম্বার। আর আমার হাজব্যান্ডের zero one eight one seven five zero five four two three, এটা আমার হাজব্যান্ডের নাম্বার।
সরাসরি যদি এসে আপনাদের এখান থেকে অনেকগুলো প্রোডাক্ট কিনতে চায়, সেই সময়
পাঁচ হাজার টাকা প্রোডাক্ট নিলে, পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলে তার জন্য একটা স্পেশাল গিফট আছে।
পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিলে স্পেশাল প্রোডাক্ট, আর পাঁচ হাজার টাকার মানে তিন হাজার টাকার পণ্য নিলে কত টাকা, মানে বা মার্কেট প্রাইস এটা?
হ্যাঁ গিফট। তিন হাজার টাকার প্রোডাক্ট হলো আপনার পাঁচ হাজার টাকার প্রোডাক্ট তিন হাজার টাকা দিতেছি স্যার, বাইশশো মানে বাইশ, আরেকটা আছে ছত্রিশশো টাকার প্রোডাক্ট দুই হাজার টাকা দিতেছি। দেন কত সুবিধা।
কতদিন পর্যন্ত থাকবে এই অফার?
এটা আপনার তিরিশ তারিখ পর্যন্ত থাকবে।
এই মাসের রানিং।
আমরা শেষ করতে চাইছিলাম মানে আপনি পনেরো তারিখ পর্যন্ত, তারপর মানে কাস্টমারের অনুরোধে আমি রেখে দিছি আবার। থাক, আমার তো কারখানা, আমি নাহলে একটু লাভ কমই করি, ছাড় দিলাম ভাইদের জন্য। বিদেশি ভাইরা অনেক ভালো, জানেন আপনি, আমার জন্য তারা গিফট পাঠায়। আর কি বলবো, ঘরে বটি বিক্রি করে সৌদি থেকে, তারপর শ্রীমঙ্গল থেকে আমার জন্য চা পাতে পেরেছে এক ভাই। বোন ডাকছে আমারে, বোন
তার মানে বটি বিক্রি করছেন আপনি টাকা দিয়ে, তারা গিফট করে কি ফ্রিতে না টাকা দিয়ে কিনে নিতে হয় আপনার?
না না আমারে না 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 আমারে বোন ডাকছে, সে কইতেছে আপনার আপনার আমার বোনের মতন লাগে।
মানে বউকে খুশি করতে পেরে এখন আপনাকে বোন বানিয়ে ফেললো।
বোন বানায়, হ্যাঁ বোন বানাই ফেলছে।
বারে বা, তার মানে বটি কিনলে অনেক কিছু পাওয়া যায় তাহলে।
হ্যাঁ ভাই, আমি মানে আমার একজন সৌদি থেকে বলতেছে আপু আপনার জন্য কিনে আসবো, মানে সৌদি যে নামি দামি খেজুর বলো ওইটা নিয়ে আসবো আপনার জন্য।
আজোয়া খেজুর।
হ্যাঁ আচ্ছা খেজুর। আমি কি না দরকার নেই ভাই, আমার কিছু লাগবে না, খালি আপনারা আমার দোয়া করেন। তারপরও বলতে আছে মানে এরা আমি আসবো, আপনার কারখানা আসবে, সে মনে হয় সাত আট দিন পরে আসবে একজন, সে আইসা মানে আমার কারখানা আসবে, আইসা প্রোডাক্ট নিবো, মানে এত তার
আপনার কারখানায় অনেক সাউন্ড, মানে চারপাশে কাজ চলতেছে, ধুমার, মানে হলো ঈদ উপলক্ষে,
কাজ চলতে, আপনি তো বোঝেনই কারখানাটা বোঝেন, কারণ আমি এইখানে কিন্তু ওই যে ভালো মতন এসি বা রুম সাজানো নাই, কিন্তু কারখানা তো কারখানার মতনই থাকবে।
মানে কারখানায় আপনার বিক্রি, কোনো অফিস টফিস নাই, অফিস নাই, কোনো শোরুম নাই, সরাসরি কারখানা থেকে সবকিছু সেল।
কারখানা আমি অফিস নেই না না না, আমার সে কারখানা।
আচ্ছা, আমাদেরকে একটা কথা বলবেন যে আপনার এই প্রোডাক্টটা এই যে এখান থেকে ক্রয় করবে, ক্রয় করার পর সবচেয়ে বেশি কারা খুশি হয়?
আ বউরা বউরা আর মারা খুশি হয় বেশি
মানে তাদের হলো রান্নাঘরের সামগ্রী কিনতে পেরে তারা মানে তারাই খুশি হয়।
তারা, কারণ ঘরে শান্তি কিন্তু বউ আর মা। এখন মা যদি তরকারি কাটতে যে না কাটতে পারে তাহলে তো বোঝেন কেমন, ছেলে হোক আর স্বামী হোক রাগারাগি করবে। এখন যদি একটা বটি যদি ছেলে মাকে গিফট করে কাইতে শান্তি পায়, তখন তো মানে আর মারা খুশি হইতেছে না বেশি, মারা এবং বউরা দুজনই খুশি হইতেছে, বা বোনেরা এরকম।
বারে বা, তার মানে বউকে খুশি করতে, মাকে খুশি করতে, প্রিয়জনকে খুশি করতে রয়েছে এই জয় স্টিলের সেরা অফার এই দুই হাজার চব্বিশ সালে কোরবানি উপলক্ষে। দর্শক, আর কিন্তু বেশি দিন নয়, এই যে রানিং মাসটা রয়েছে, এটা কি মাস চলে
এখন মানে এপ্রিল মাস নাকি
এখন? কি মার্চ,
মে মাস, এখন মে মাস।
মে মাস চলে। এই মে মাসের কয় তারিখ পর্যন্ত?
ভাই আরেকটা কথা আমি একটু বলি, হ্যাঁ মে মাসে তিরিশ তারিখ পর্যন্ত, কিন্তু ঢাকার বাইরে যে আপনারা প্রোডাক্ট নিলে আমাদের ধরেন আট তারিখ, মানে সামনের মাসের আট তারিখ পর্যন্ত আপনারা প্রোডাক্ট নিতে পারবেন।
তিরিশ তারিখ,
কারণ এর হ্যাঁ না না আট তারিখ পর্যন্ত, কারণ আট তারিখের পরে ঈদের এক সপ্তাহ বা দশ দিন আগে কিন্তু কোরিয়ার সার্ভিস বন্ধ থাকে, এটা বুঝে কিন্তু আপনারা অর্ডার করেন।
আঠাশ তারিখ, আঠাশ তারিখ, তার মানে জুন মাসের আট তারিখ পর্যন্ত মানে হলো আপনাদের এই প্রোডাক্টটা মানে অনলাইনে করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
এরপর কিন্তু অনেক কোরিয়ার সার্ভিস বন্ধ থাকার কারণে আপনারা পারবেন না,
পারবো না, ঢাকার ভিতরে পারবো কিন্তু ঢাকার বাইরে পারবো না।
ঢাকার বাইরে পারবে না।
আমাদের প্রোডাক্ট চিটাগাং, সিলেট অনেক যাইতেছে, এখানে কুমিল্লা, বরিশাল সব জায়গা যাইতেছে বাংলাদেশে, কোনো জায়গা বাকি নেবে। যশোর হইতে মানে কেন যে টেকনাফ থেকে তেঁতুলিয়া এরকম সব জায়গা যাইতেছে প্রোডাক্ট।
আহ, ধন্যবাদ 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 দর্শক, আজকে থেকে আজকে এখানে বিদায় নিলাম। দর্শক, আমরা আপনাদেরকে একটু তিনটা বডি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তিনটা কালারে রয়েছে। আপনারা কি কোন কালার নেবেন সেটা কিন্তু আপনারা অনলাইনে যখন অর্ডার করবেন তখন কিন্তু বলে দিবেন। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।